আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। বাংলাদেশ ম্যারেজ মিডিয়া বস ঘটক হাবিব ভাইয়ের অফিস থেকে বলছি, আমি বস ঘটক হাবিব ভাই। যারা বিয়ের জন্য পাত্র পাত্রী খুঁজছেন, আপনার সন্তানের জন্য, সন্তান আপনার বিয়ের দায়িত্ব আমাদের। যারা বিয়ের জন্য পাত্র পাত্রী খুঁজছেন আমার সাথে যোগাযোগ করুন। আমার contact number zero one seven double five six seven zero eight four six. বাংলাদেশের যে প্রান্তের থেকে হোক সমস্যা নাই, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের কার্যক্রম চলে। প্রত্যেক জেলা অফিস, জেলা থেকে আমাদের শাখা অফিস রয়েছে। বাংলাদেশের প্রত্যেক জেলাতে আমাদের শাখা অফিস রয়েছে। ইনশাল্লাহ যে যে ডিস্ট্রিক্টের পাত্রী চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। Doctor, engineer, citizen, American citizen, Australia citizen, Canada citizen, পাত্র পাত্রী আপনার যে ক্যাটাগরির যে চান এই ক্যাটাগরির পাত্র পাত্রী ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কার্যক্রম দু হাজার পাঁচ থেকে আমরা শুরু করছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী একশো তিনশো চৌষট্টি তিনশোটি তিনশো দশের মতো এরকম আমাদের শাখা অফিস আছে বাংলাদেশের প্রত্যেক জেলায়, শুধু রংপুরে নাই, ম্যাক্সিমাম জেলাতেই আছে। তো ইনশাল্লাহ যারা বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমার contact number zero one seven double five six seven zero eight four six. সন্তান আপনার বিবাহের দায়িত্ব আমাদের। বিবাহের জন্য যারা পাত্রপাত্রী খুঁজছেন, ইমার্জেন্সি আর্জেন্ট যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন এদের পরে, তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন। দ্রুত পাত্র পাত্রী সন্ধান পাবেন, ভালো পাত্র পাত্রী ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। প্রত্যেক ভালো পরিবার হতে হবে, ভালো ফ্যামিলি হতে হবে। সব ফ্যামিলির কাজ করি না আমি। নেশামুক্ত পাত্র হতে হবে। মেয়েদের ক্ষেত্রে ভালো চরিত্রবান পাত্রী হতে হবে ইনশাল্লাহ। তাহলে আমি সেই কাজগুলা নিয়ে থাকি। ছেলেদের ক্ষেত্রেও ভালো চরিত্রবান, ভদ্র, নম্র, নামাজি, চাকরিজীবী, কর্মঠ ছেলের কাজ করে থাকি ইনশাল্লাহ। নেশাখোর, বদমাইশ, বেয়াদব, তেরা, গোয়ার এই ক্যাটাগরির পাত্রদের কাজ করি না। আর এই ক্যাটাগরির পাত্ররাও আমার কাছে আসবেন না। ভালো মানুষ আসবেন, ভালো পাত্রী ইনশাল্লাহ তাদেরকে ম্যানেজ করে দেব। ভালো পাত্র, ভালো পাত্রী, ভালো শেষ নাই ইনশাল্লাহ। তো তার ভিতরে যারা মানে চরিত্রবান পাত্র হোক পাত্রী হোক, এই ক্যাটাগরি পাত্র পাত্রী আমি চাচ্ছি, তারা আমার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ আপনাদেরকে ভালো জীবন সঙ্গী উপহার দিতে পারবো আশা করি। ইতি বস ঘটক হাবিব ভাই, বাংলাদেশ ম্যারেজ মিডিয়া। ঈদ মোবারক সবাইকে, ঈদ উল আজহার অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের দিন এখন লাইভে আছি, নয়টা দশটা বাজতে যাচ্ছে। তো আল্লাহ দিলে যারা বিবাহের জন্য পাত্রপাত্রী চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। ঘটক ভাইরা, আপনারা যারা নক করতেছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। পাত্রপাত্রীর সন্ধান কেন্দ্র দেখছেন, তাকে ক্যামেরার সামনে আনুন। ভাই আপনি হোয়াটসঅ্যাপে আসেন, হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা বলি। ঠিক আছে ভাই, তাহলে ইনশাল্লাহ যারা বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ চাইলে ভালো পাত্রপাত্রী আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের contact number zero one seven double five six seven zero eight four six, এটা আমাদের WhatsApp number. Imo number zero one nine zero one zero one five nine double zero six double five one four, এটা আমাদের ইমো নাম্বার।
তো ভালো থাকবেন। আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সবাই ঈদ কাটুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আশা করি আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে। আমার জন্য দোয়া করবেন যাতে বাকি জীবন আপনাদের সেবা করে যাইতে পারি। আসসালামু আলাইকুম। আমার contact number zero one seven double five six seven zero eight four six. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।